আপনারা দেখছেন G Live News.
বিশাল বাহিনী নিয়ে উচ্ছেদ অভিযানে নামল ডিভিসি। সম্প্রতি দামোদর ভ্যালি কর্পোরেশনের অধীনস্থ দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশন সম্প্রসারণের কাজ শুরু হয়েছে। আটশো মেগাওয়াটের ইউনিট তৈরি করতে জমির প্রয়োজন। অনেক আগেই দামোদর ভ্যালি কর্পোরেশনের পক্ষ থেকে জমি জবরদখলকারীদের জমি খালি করার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সেই নির্দেশ না মানায় এবার সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লী খাটালপাড়ায় উচ্ছেদ অভিযানে নামল কর্তৃপক্ষ। মঙ্গলবার সকাল থেকে সিআইএসএফ বাহিনীকে সঙ্গে নিয়ে জেসিবি নিয়ে উচ্ছেদ অভিযান শুরু হয়। মোতায়েন ছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের বিশাল পুলিশ বাহিনী ও combat force. Durgapur thermal power স্টেশনের senior general manager Amit Kumar Modi এই বিষয়ে কি বললেন শুনুন।
আমি ডিভিসির অথরাইজ পারসন নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। এই খাটালকে নিয়ে পুরো যত এখানে আছে সবাইকে আমার এক বছর ধরে মাইকিং করছি যে আমার নতুন প্লান্ট হতে যাচ্ছে আটশো মেগাওয়াট, আপনার সহযোগ করেন। এই খাটালেকে নিয়ে আমার পাঁচবার করে এসেছি এখানে, দু মাস ধরে আমার রিকোয়েস্ট করছিলাম যে আপনি আমার জায়গা খালি করে দেন, এখানে প্লান্ট হচ্ছে। বারবার করে আসছি যাচ্ছি। তো আজকে ফাইনালি আমার এটা ইভিকশন প্রোগ্রামটা উইথ পুলিশ হেল্প থেকে এটা করা হচ্ছে।
নোটিশ দিয়েছিলেন?
হ্যাঁ, নোটিশ অলরেডি দেওয়া হয়ে গেছে। নোটিশ দেওয়ার পর মাস এক দেড় মাস হয়ে গেছে। আমার সহযোগই করছেন, আপনি দেখতে পাচ্ছেন লোকগুলো সহযোগ করছেন, লেকিন এইটাই বারবার করে বলা হচ্ছিল যে দু মাস ধরে যে আপনি চলে যান, এসবও যেতেই মানে এইসবও রেডি ছিল, লেকিন ওইভাবে মানে রেডি মানে মানে একটা হয় না যে যাবো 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 যাবো, এই করে করে টাইমটা ডিলে হচ্ছিলো। আর এখন প্লান্টের জন্য ডিলে হবে না, কেন আমার আটশো মেগাওয়াট পুরো করার তাড়াতাড়ি অনেক দরকার আছে। উপর ম্যানেজমেন্ট থেকে হায়ার ম্যানেজমেন্ট থেকে তাড়াতাড়ি এই প্লান্ট নিয়ে।
কি তৈরি হবে এখানে স্যার?
আটশো megawatt ultra critical thermal power plant.
কাজ কি শুরু হয়ে গেছে সম্প্রসারণের?
হ্যাঁ, আজকে তো আমার তো এটা নর্মাল রুটিন, এটা আগে থেকে বললাম তো। আমার যত কোয়ার্টার আছে ডিভিসির আঠারোশো কোয়ার্টারের মধ্যে আমার নশো কোয়ার্টার অলরেডি ভাঙা হয়ে গেছে। ভাঙা ভাঙি আমার কাজটাও চলছে। আশা করি ওইটা এপ্রিল মাসের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে, আমার নিজস্ব যেটা কোয়ার্টার আছে। তারপরে যেটা যা আছে ওটাই খাটা, ওই ওইটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা যেন আমি অথরাইজ নেই। আমাকে ম্যানেজমেন্ট আজকে দায়িত্ব দিয়েছে এই খাটাল উঠানোর জন্য, আমার ওটাই আজকে আমি করতে এসেছি। কারখানার আমার যেটা হায়ার ম্যানেজমেন্ট যত আমি জানি ওই জুলাই আগস্ট থেকে মেইন কারখানার কাজ কারখানার কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন পাঁচিল আমার মোট নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। আমার কোয়ার্টারও আঠারোশো মধ্যে নশো কোয়ার্টার ভাঙা হয়ে গেছে। তো অলরেডি আন্ডারপাসের কাজ কিছুদিন পরে, এক মাস পরে আপনি দেখতে পারবেন, এখান থেকে গ্রামের জন্য একটা আন্ডারপাস কাজ হচ্ছে, যেটা মায়ের মায়াবাজার যাবে। তো অলরেডি প্লান্টের কাজ স্টার্ট আছে, প্লান্টটা পুরো কাটা হয়ে গেছে। এখন বাস জুলাই আগস্ট থেকে আপনার দেখতে পারবেন যে আমার কারখানার কাজ আরম্ভ হয়ে যাবে। নাম অমিত কুমার মোদি, সিনিয়র ম্যানেজার সিভিল।